শীতের আগমন বা শীতের আমেজ বলতেই প্রথমে আমরা যেটা বুঝি সেটা কিন্তু পিঠাপুলি। আর ঢাকা শহরে আমরা যারা থাকি চিতই পিঠিটা কিন্তু কম বেশি আমরা অনেকেই পারি, অনেকেই কিন্তু বাসা বাড়িতে বানাতে পারি না গ্যাসের চুলায়। আমার আপুদের জন্য আজকে থাকবে আমি না পারা মানুষটা কি সুন্দর পারফেক্টভাবে চিতই পিঠা রান্না করেছি আর গরুর মাংসের ঝোল দিয়ে মাশাআল্লাহ বাচ্চা সহ খেয়েছি। তো এইদিকে হচ্ছে সেই দিন আমি কেক বানিয়েছিলাম, আমার ছোট ছেলেটা আমাকে হেল্প করেছিল। তো আজকে আমাকে বলতেছে, আম্মি দাও আজকে আমি তোমাকে সহযোগিতা করি, দেখবা তোমার পিঠাটা খুব ফুলকো ফুলকো হবে। তো লাস্ট পর্যন্ত থাকেন আমার ছোট বাবুর্চির রেসিপিটাতে কেমন হলো। তো এইদিকে হচ্ছে আমি চালের গুঁড়া নিয়েছি, ও লবণ দিয়েছি, আর বাচ্চা মানুষ তো পানি ঢালতে গিয়ে পড়ে গেছে। এরপরে বললাম যে বাবা তুমি তো করেছো সহযোগিতা, বাদ বাকিটা আমি করি। এদিকে কিন্তু এটা হচ্ছে কুসুম গরম পানি দিয়ে আমি আস্তে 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 দিব। দিয়ে কিন্তু প্রথমেই কিন্তু আমি অনেকটা নরম করব না, এভাবে করে অনেকটা সময় ধরে কিন্তু আমি কি করব, মথবো। যতটা সময় আপনি পারেন, মিনিমাম 5 মিনিটের উপরে মতলেই ভালো। এবার রেখে দিব প্রায় 1 ঘন্টার জন্য। 1 ঘন্টার জন্য রেখে দিয়ে এবার আমি আবার ব্লেন্ডারও করলাম, কোনো রিস্ক নিতে চাইলাম না। আসলে চিতই পিঠাটা না আমরা কম বেশি সবাই পছন্দ করি, বাট গ্যাসের চুলা একদমই হতে চায় না, তো সেজন্য একটু ভয়ে ছিলাম যেন একদম পারফেক্ট হয়। তো এইদিকে হচ্ছে আমি ব্লেন্ডারের পরে এবার একটু পাতলা করার জন্য এখানে আবারও একটু কুসুম গরম পানি দিলাম এবং দিয়ে দিলাম বেকিং পাউডার। লবণ তো প্রথমেই দিয়েছি, এবার একদম পাতলা করে ধরতে হবে। এটা ধরাটাও কিন্তু অনেকটা ঘনও হবে না আর একদম পাতলাও হবে না, মানে ছিটা পিঠাটা যেমন অতিরিক্ত পাতলা হয় এরকমটা কিন্তু হবে না। আসলে অনেক আপুরাই হচ্ছে চিতই পিঠা বানাতে খুবই অভিজ্ঞ, তো আমার মতে এরকম যে যে আপুরা পারেন না, এই যে আমি না পারা অবস্থায়ও সুন্দর টেকনিক খাটিয়ে যেভাবে সুন্দর মতো করে ফেললাম। এবার গ্যাসের চুলায় মানে চিতই পিঠাটা পারফেক্ট হওয়ার জন্য আপনার সাজটা প্রথমে অনেকটা সময় গরম করে নিতে হবে এবং যখন কাইটা আপনি দিবেন সাজে তখন কিন্তু আপনার চুলার আঁচটা বেশি থাকতে হবে। যদি আপনি চুলার আঁচটা কমিয়ে দেন তাহলে কিন্তু আপনার পিঠাটা সুন্দর হবে না। কারণ আমি এক খোলা এভাবে কম আঁচে দিয়ে দেখছি পুরো পিঠাটাই আমার মানে খাওয়া যায় না, ফেলে দিতে হয়েছে। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, দেখেন তো কি সুন্দর হয়েছে। মানে চিতই পিঠা যে বাসায় এভাবে যে ঢাকায়, তাও আবার গ্যাসের চুলায় এত পারফেক্টলি বানানো যায়, এটা আসলে ভালোই লাগে সত্যি কথা কি। তো আসলে বাচ্চারাও দেখতেছিল হচ্ছে কি না, আর আমার ছোট ছেলেতে এসে বলতেছিল দেখেছো আম্মি আমি সহযোগিতা করেছি বিদায় কিন্তু সুন্দর হয়েছে। আসলে বাচ্চাদেরকে মাঝে মাঝে না উৎসাহ দিলে বা ওদেরকে একটু প্রশংসা করলে ওরা কাজে আগ্রহ পায়। তো এই ভিডিওটা প্রায় আরও অনেক দিন আগেরই ভিডিও, দিব দিব করে দেওয়া হচ্ছিল না আপনাদের সাথে। চিন্তা করলাম যেহেতু এখন শীতটা চলেই আসছে, আজকে কিন্তু একটু ভালোই ঢাকা একটু মোটামুটি শীত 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 লাগতেছে। আর দুপুরবেলা গরুর মাংস খেয়েছি, তো চিন্তা করলাম সন্ধ্যায় কি কয়েকটা পিঠা বানিয়ে দিয়ে গরুর মাংসের ঝোল দিয়ে খেয়ে ফেলে মজাই লাগবে।
আর সত্যি কথা বলতে কি, ঢাকায় দেখি চিতই, এই দেখেন কি সুন্দর ফুলছে উপরেরটা, প্রথম খোলাটা কিন্তু একটু নর্মাল হয়, মানে বেশি এটা ভালো হয় না, তারপরে সুন্দর হয়েছে। আর এটা দেখছেন কি সুন্দর ফুলছে, মাশাআল্লাহ বলবেন সবাই, না হলে নজর লাগবে, আগামী বছর কিন্তু আর আমার পিঠাটা সুন্দর হবে না। তো যাই হোক, এখানে পিঠাটা বানাচ্ছি। আর এদিকে হচ্ছে আমাদের দেশে আমরা হচ্ছে চিতই পিঠাটা কি দেখাই জানেন, গুড় বা নারিকেল এই টাইপের জিনিসগুলো দিয়ে না আমাদের খাওয়া হয় বা রান্না করা হয়। বা ঢাকায় দেখি যে আপনার মানে মাংসের ঝোল ভর্তা এগুলো দিয়ে, বাট আমরা যে ছোটোবেলা থেকে গ্রামে বড় হয়েছে আমরা কিন্তু এগুলো খাই নাই। তো আলহামদুলিল্লাহ আমার সব পিঠাগুলো শেষ। আর আমার দুই ছেলে যে কী পরিমাণ খুশি, আমার বড় ছেলে আগে খেত না, তো আমার একটা বান্ধবীর বাসায় গিয়ে হচ্ছে শাহরিয়ার আম্মুর বাসায় গিয়ে ওই চিতই পিঠা খাওয়াটা শিখছে, তাও ভর্তা মাংসের ঝোল দিয়ে। এরপর থেকে কিন্তু ও খুব পছন্দ করে। দেখেন কি সুন্দর, আপনাদেরকে একটা ভেঙে দেখিয়ে দিলাম। আপনারা আমার এই টিপসগুলো ফলো করে যারা আমার মতো পারেন না তাদের জন্য, আর যারা পারেন তারা তো এক্সপার্ট। তার কি কি করলে আরও পিঠা সুন্দর হবে আমার আপুরা কিন্তু অবশ্যই আমাকে সেই টিপসটা দিবেন। আর যেহেতু এখন শীত চলে আসছে, অবশ্যই চেষ্টা করব যদি কোনো পিঠার রেসিপি ইউনিক কোনো কিছু শেয়ার করা যায় তাহলে অবশ্যই আমার আপুদের সাথে শেয়ার করব। যখন খাবো সবার সাথে কি খাওয়াতে তো পারবো না, বাট দেখা দেখি মানে দেখাবো আর কি, <laughs> লোভ লাগাবো। এই তো সুন্দর করে সাজিয়ে দিলাম, দুই ছেলেকে ডাকলাম যে বাবা আসো। আর আমাদের সাহেব তো মাংসের ঝোল দিয়ে খায় নাই, আমাদের সাহেব কি দিয়ে খেয়েছে জানেন? সে খেয়েছে খেজুরের গুড় দিয়ে। ওই যে বলে না ছোটোবেলায় আমরা যে যেভাবে খেয়ে বড় হয়েছি ওইভাবেই খেয়ে আমরা অভ্যস্ত। আর এইদিকে হচ্ছে আমার দুই ছেলেকে আমি জিজ্ঞেস করতেছি বাবা কেমন হয়েছে, ওরা বলতেছে আমি অনেক মজা হয়েছে। আমি এখানে যে কটা সাজিয়েছি, সাজানো ছাড়াও কিন্তু আরও অনেকগুলো পিঠা ছিল। আলহামদুলিল্লাহ আমার একটা পিঠাও ছিল না, সন্ধ্যায় সবাই।